নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতেও মোহনবাগান দলকে নিয়ে দুটি গুরুত্বপূর্ণ আপডেটস, রয় কৃষ্ণাকে নিয়ে আপডেটস, তার পাশাপাশি ইস্টবেঙ্গল এফসি দলকে নিয়েও রয়েছে আপডেটস। তাই এক এক করে সবকটা আপডেট শেয়ার করব। তার আগে একটাই রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। তো প্রথম যে আপডেটটা শেয়ার করব, ইস্টবেঙ্গল এফসি দল তাদের যে নতুন কোচকে নিয়ে এসছে অস্কার ব্রুজোন, তিনি কিন্তু বিদেশি স্কোয়াডে কিছু পরিবর্তন করতে চলেছে, আর সেটা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই করতে চলেছে। আর তিনি একটা বড় পরিষ্কার কথা জানিয়ে দিয়েছে সমর্থকদের উদ্দেশ্যে যে ডিসেম্বর মাসে তাদের মোটামুটি চার থেকে পাঁচটা ম্যাচ রয়েছে, সেখানে বিদেশি স্কোয়াডের মধ্যে যারা ভালো পারফরমেন্স করবে তাদেরকে রেখে দিয়ে বাদবাকি যারা খারাপ খেলবে তাদেরকে কিন্তু ছেড়ে দেবে। তো সেই মতো ছটা বিদেশি প্লেয়ারের মধ্যে একটা থেকে দুটো বিদেশি প্লেয়ার অবশ্যই ইস্টবেঙ্গল এফসি দল চেঞ্জ করতে চলেছে। ইতিমধ্যেই কেলটন সিলভাকে লোনে পাঠানোর জন্য কথাবার্তা চলছে, ওড়িশা এফসি দল লোনে নিতে চাইছে রয় কৃষ্ণার রিপ্লেসমেন্ট হিসেবে। আর অন্যদিকে রবিনহো রবসনের নাম যেরকম শোনা গেছে, তার পাশাপাশি অস্কার ব্রুজনের অধীনে খেলা দুইজন উজবেকিস্তানের ফুটবলারের নামও কিন্তু শোনা গেছে, যেটা নিয়ে আপডেট তোমাদেরকে শেয়ার করেছিলাম। এখন কিন্তু আরও একটা প্লেয়ারের নাম কিন্তু শোনা যাচ্ছে এই অবস্থাতে, যে ডিমিট্রিয়াস স্যাটজাইসিয়াস, যিনি কিনা পাঞ্জাব এফসি দলের হয়ে আইএসএলে খেলে গেছেন, গ্রিক ফুটবলার, গ্রিক ডিফেন্ডার। তো এই গ্রিক ডিফেন্ডারের নামও কিন্তু মোটামুটি নজরে রয়েছে ইস্টবেঙ্গল এফসি দলের। সেই মতো জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কিন্তু আমরা অবশ্যই ইস্টবেঙ্গল এফসি দল থেকে দুটো বড় চমক দেখতে চলেছি বিদেশি স্কোয়াডে তাদের পরিবর্তন নিয়ে। এবার আসি রয় কৃষ্ণাকে নিয়ে আপডেটস। তো রয় কৃষ্ণার যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে, রয় কৃষ্ণা অবশ্যই তিনি তো আইএসএলে আর খেলতে পারবে না এই সিজনে তার চোটের কারণে। এবার আইএসএলে চোটের কারণে খেলতে পারবে না, কিন্তু এখনও অবধি আইএসএলে সমর্থকদের কাছ থেকে যে ভালোবাসা তিনি পেয়েছেন সেটা কিন্তু ভুলতে পারছেন না এবং তিনি খুবই দুঃখ প্রকাশ করছেন যে তিনি খেলতে পারবে না এটা ভেবে। কারণ গতকালের ম্যাচ যেটা মুম্বাই সিটি এফসি দলের এগেনস্টে উড়িষ্যার ম্যাচ হয়েছে, সেই উড়িষ্যার ম্যাচে কিন্তু নিজেদের ঘরের মাঠে যেহেতু ম্যাচ ছিল সেখানে কিন্তু উপস্থিত ছিল রয় কৃষ্ণা। স্টেডিয়ামে বসে ভিআইপি বক্সে তিনি খেলাটা দেখছিলেন এবং তার চোখ মুখ, তার চেহারা দেখে এটাই মনে হচ্ছিল যে তিনি কিন্তু খুবই খুবই কষ্টে আছেন, কারণ তিনি খেলতে পারছেন না বলে কিন্তু কষ্টে আছেন। তিনি থাকলে তার এই বয়সে এসেও যে খেলাটা আমরা দেখছি সেটা দেখতে পারতাম, তো সেইটা দেখতে পারছি না এবং নিজেও কিন্তু খুব কষ্টের মধ্যে আছে যে তিনি খেলতে পারছেন না এবং আর কি আইএসএলে খেলতে পারবে কি পারবে না সেটা নিয়েও হয়তো তিনি ভাবছেন। তো তাকে কিন্তু বেশ হতাশ দেখে মনে হচ্ছিল গতকালের ওই ম্যাচটার সময়, যখন তার দিকে ক্যামেরা নজর ছিল, তখন কিন্তু পুরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছিলো যে তিনি কিন্তু বেশ খুবই হতাশ। তো রয় কৃষ্ণার জন্য এটা নিয়ে সত্যি দুঃখ হচ্ছে, কারণ রয় কৃষ্ণাকে আমরা অন্তত আগামী বছর না দেখলেও এই বছরে তো তাকে আমরা দেখতে পারছিলাম। তিনি কিন্তু তিনটে গোলও করে ফেলেছিলেন ওড়িশা এফসি দলের হয়ে, কিন্তু আর তাকে এই সিজনে খেলতে দেখতে পারবো না আমরা। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা বিশাল একটা গুরুত্বপূর্ণ আপডেটস, দুটি আপডেট মোহনবাগান দলকে নিয়ে। প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে যে আপডেটটা রয়েছে, অবশ্যই প্রথম থেকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচে মোহনবাগান দলের হয়ে খেলবে না গ্রেগ স্টুয়ার্ট। গত ম্যাচে দশ মিনিট খেলেছিল গ্রেগ স্টুয়ার্ট, আর দশ মিনিটেই তিনি যে কামালটা করে দেখিয়েছে তাতে করে অনেকেই আছে এমন মলিনার ওপর প্রশ্ন তুলছিল যে দশ মিনিটে এই প্লেয়ারটা এরকম খেলেছে, তাহলে তাকে কেন প্রথম থেকে নামায়নি, তাকে কেন সেকেন্ড হাফের শুরু থেকে নামায়নি। তো এরকম অনেক প্রশ্ন মলিনার উদ্দেশ্যে ছিল, কিন্তু মলিনা জানে যে কোথায় কোন প্লেয়ারকে কখন নামাতে হবে। কারণ গ্রেগ স্টুয়ার্ট ওই ম্যাচে শুধুমাত্র দশ থেকে পনেরো মিনিট ম্যাচ খেলতে পারবে এমনটাই ফিট ছিল, যার কারণে একদম শেষের দশ মিনিটে তাকে নামানো হয়েছিল। তাই এখনও পুরোপুরি নব্বই মিনিট যে ম্যাচটা খেলতে পারবে গ্রেগ স্টুয়ার্ট সেই পর্যায়ে তার ফুল ফিটনেসে আসতে পারেনি। তাই নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ম্যাচে তিনি প্রথম থেকে খেলতে পারবে না, তিনি হয়তো সেকেন্ড হাফের শুরু থেকে নামবে। আর আমরা সমর্থকরা হয়তো বলে দিচ্ছি খুবই সহজে যে তাকে কেন নামাচ্ছে না, কিন্তু কোচ আর ফিজিও খুব ভালো করেই জানে যে একটা প্লেয়ার কত মিনিট ম্যাচ খেলার জন্য ফিট আছে, সেটা কিন্তু খুব ভালো করে কোচ এবং ফিজিও ভালো করেই জানে। তাই আমরা যতই বাইরে থেকে বলি যে এই প্লেয়ারটিকে আগে কেন নামাচ্ছে না, ভুল করলো মলিনা, এইসব বলে কোনো লাভ নেই। মলিনা মলিনার কাজ কিন্তু করবে, আর সেটাই করেছে। দশ মিনিট খেলার মতো অবস্থায় ছিল সেদিন গ্রেগ স্টুয়ার্ট, তাই দশ মিনিট আগে থেকে নামিয়েছিল ওই ম্যাচে, আর সেই দশ মিনিটে কামাল করে দেখিয়েছে। কিন্তু এই যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ম্যাচটা রয়েছে, এখানেও তিনি পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট ফিট নয়। তো সেই ক্ষেত্রে গত ম্যাচে দশ মিনিট খেলেছিল, কিন্তু এই ম্যাচে পঁয়তাল্লিশ মিনিট খেলার মতো অবস্থাতে রয়েছে, যার কারণে প্রথম থেকে না খেললেও সেকেন্ড হাফের শুরু থেকে নামবে এমনটাই কিন্তু খবর রয়েছে গ্রেগ স্টুয়ার্ট। তো বন্ধুরা, এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা কিন্তু Tom অ্যালড্রেডকে নিয়ে। তো গতকালের একটি ভিডিওতে জানিয়েছিলাম যে Tom অ্যালড্রেড গত দুদিনের অনুশীলনের মধ্যে প্রথম দিনের অনুশীলনে তিনি কিন্তু বল পায়ে সবার সাথে অনুশীলন করেনি, তিনি সাইড লাইনে ছিলেন, সাইড লাইনে অনুশীলন করছিলেন ফিজিওর সাথে। এবার সেই ভিডিওতে বলেছিলাম যে পরবর্তী দিনে জানা যাবে আসল কারণটা কি, কেন তিনি সমস্ত প্লেয়ারের সাথে অনুশীলন করছেন না। তো গতকালের প্র্যাকটিস মানে গতকালের প্র্যাকটিস শেষ হওয়ার পর কিন্তু যেটা জানা গেছে যে Tom অ্যালড্রেডের কিন্তু হয়েছে জ্বর।
জ্বরের মধ্যে তিনি রয়েছেন, আর জ্বর হলে অবশ্যই শরীর অসুস্থ থাকে, তো সেই কারণের জন্যই তিনি কিন্তু ঠিক মতো পুরো দমে অনুশীলন করতে পারছে না সমস্ত প্লেয়ারের সাথে। তাই তিনি নিজে একাই কিন্তু সাইড লাইনে ফিজিওর সাথে অনুশীলন করছিলেন। তো আশা করা যায় যে আজকের যে অনুশীলন হবে সেখানে তিনি পুরো দমে অনুশীলন করবে সমস্ত প্লেয়ারের সাথে। তো সেই মতো Tom অ্যালড্রেডকে নিয়ে কিন্তু একটা চিন্তার আভাস পাওয়া গেছিলো, বাট এখন এই খবরটা শুনে কিন্তু আশা করি সবাই খুশি হয়েছেন, কারণ Tom অ্যালড্রেড যদি না খেলতে পারে তাহলে কিন্তু অল ইন্ডিয়ান ডিফেন্স নিয়ে খেলতে হবে, আর সেটা কিন্তু আরও বিপজ্জনক হয়ে যা দাঁড়াবে মোহনবাগান দলের জন্য। কিন্তু Tom অ্যালড্রেড অবশ্যই জ্বরের কারণে অনুশীলন ঠিকমতো করতে পারছে না। আশা করা যায় যে ম্যাচের আগে তার জ্বরটা পুরোপুরি ঠিক হয়ে যাবে এবং তিনি অনুশীলন করে ম্যাচ খেলতে পারবে।